রাত্রেবেলা থাকে না, সবই তো থাকে। ওই অন্ধকার।
গেল ওই খুলনা বাদজিরি।
কোথায় যাব?
ওই ছাড়া যাওয়ার কোথাও নাই এই রাত্রে।
আগে টিকিট কাটি, যাব ঢাকা, তারপরে ঘুরতে যাব। টিকিট কাটলাম, কেটে এখন যাব।
হ্যাঁ
কোথায় যাব? ডিলাক্স,
ওই যে ফালুদা,
ওই যে ফালুদা, ফালুদা খেতে সবাই যাচ্ছি ফালুদা খেতে এখন। হ্যাঁ, এটা হলো সাত রাস্তা মোড়।
পড়ে দেবো না, আরে সর্বনাশ, দিব দাও নিয়ে দৌড় দিব। পাকিস্তান বলতেছে যে আপনি আমাদের ই দেন, পাট দেন, আমরা আপনাদের
হুম, সব পুরাটাই ফুলের মার্কেট। এই জায়গাটা কি বলে? সাহেবের কবর।
সিমেট্রি রোড, সাহেবের কবরখানা।
মানে কি সাহেবের কবর মানে কি?
ওই যে দেখালাম না খ্রিস্টানদের কবর।
হুম, ও আচ্ছা, খ্রিস্টানদের কবর দেখে সাহেবের কবর। মন্দির
বিরাট বড়
সবই আছে। এগুলো মার্কেট বন্ধ দেখে ফুটপাত খোলা। ফুটপাত
জানি না ওই যে ফালুদা
ছোট হয়ে গেছে। ব্যবসা বিশাল বড় ছিল, এখন ছোট হয়ে গেছে নাকি? তাই তো, তাই না?
এখন। হ্যাঁ, ও হোটেল ডিলাক্স শুধু যে ফালুদা তা না, শুধু যে ফালুদা না, সব কাচ্চি বিরিয়ানি থেকে নিয়ে যত খাবার আছে সব।
বিশাল বড় ছিল। হ্যাঁ, সব।
আমরা ওই যে হোটেল ডিলাক্স,
হুম,
তুমি ওইটা ভুলে যাও।
দিয়ে রাখছে ফালুদার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপরের এটা গরম
তাই
উপরে বরফ,
গরম গরম।
গরম।
তাই ও বরফ দিব আলাদা, যার বরফ লাগবো
হুম,
এই যে বরফ, হুম, যার বরফ লাগবো, কারণ আমি বরফ নিব না।
তাই।
একটু মিলাই নেন, নিচে পর্যন্ত মিলাই নেন।
তাই ও।
নিচেরটা নিচে।
এটাই তো।